আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি মুদ্রা ব্যাংকিং এবং অর্থনীতি সাবজেক্টে চতুর্থ অধ্যায় মূলধন বাজেটিং নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে দেখবেন ইনশাআল্লাহ। আমরা মিস্টার আসলাম ক এবং খ নামে দুটি বিনিয়োগ প্রকল্পে বিনিয়োগের চিন্তা ভাবনা করছেন। মিস্টার আসলাম ক আর খ দুটি বিনিয়োগ প্রকল্পে বিনিয়োগের চিন্তা ভাবনা করছেন। প্রত্যেক প্রকল্পের বিনিয়োগ ষাট হাজার টাকা। প্রত্যেক প্রকল্পের বিনিয়োগ ষাট হাজার টাকা। প্রকল্প দুটি নগদ আন্তঃপ্রবাহ নিম্নে দেওয়া হলো। এই হচ্ছে দুইটা প্রকল্প ক আর খ, তাদের নগদ আন্তঃপ্রবাহ দেওয়া আছে। আমাদেরকে একটা আমার বলছে বাট্টার হার বারো পার্সেন্ট হলে ক প্রকল্পের IRR নির্ণয় করো। ক প্রকল্পের IRR নির্ণয় করবো। IRR বলতে আমরা বুঝি ইন্টারনাল রেট অফ রিটার্ন, আন্ত আয় হার বা অভ্যন্তরীণ উপার্জন হার। IRR বলতে আমরা বুঝি ইন্টারনাল রেট অফ রিটার্ন, আন্ত আয় হার বা অভ্যন্তরীণ উপার্জন হার নির্ণয় করতে হবে। পরে খ খ প্রকল্পের IRR যদি টেন পার্সেন্ট হয় তবে কোন প্রকল্পের গ্রহণযোগ্য হবে? আমরা আগে এক করলে পরে দুই করতে পারবো। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এক করতেই হবে। বাট্টার হার বারো পার্সেন্ট হলে ক প্রকল্পের IRR নির্ণয় করো। মনে রাখবা I R R internal rate of return, আন্ত আয় হার বা অভ্যন্তরীণ উপার্জন হার। IRR বের করতে গেলে অবশ্যই তোমাকে এনপিভি করতে হবে। IRR বের করতে গেলে তোমাকে এনপিভি নির্ণয় করে পরে IRR করতে হবে। কি করতে হবে আগে? আগে এনপিভি, এরপর হচ্ছে IRR. ওকে, তো আমরা এক নম্বরে যাব। এক, বাট্টার হার বারো পার্সেন্ট হলে ক প্রকল্পের IRR. তো লিখবো আমরা এক দিয়ে যে দেওয়া আছে, দেওয়া আছে প্রাথমিক বিনিয়োগ এনপিভি বের করতে হবে, আর IRR বের করতে গেলে এনপিভি লাগবে। তাই শুরুতে আমরা ক প্রকল্পের এনপিভি বের করবো। এখন এনপিভি বের করতে গেলে তোমরা তাকায় দেখো এনপিভির দুইটা ফর্মুলা। একটা হচ্ছে যদি নগদ আন্তঃপ্রবাহগুলো সমান থাকে তাহলে এই সূত্রটা হবে, অর্থাৎ এই যে ক প্রকল্পের এই যে আয় আন্ত আয় হারগুলো এগুলো যদি সমান থাকে তাহলে এই সূত্র হবে। আর যদি এগুলো অসমান হয়, একদম অসমান তাই না, এখানে সতেরো সাতশো, এখানে ষোলো হাজার আটশো, এগুলো অসমান, অসমান হলে দ্বিতীয় সূত্রটা হবে। তাহলে এনপিভির ক্ষেত্রে আমরা এই সূত্রটা ব্যবহার করব। আর এই সূত্র ব্যবহার করতে গেলে সরি এখানে মাইনাসের সিএফ নোট আছে, হ্যাঁ মাইনাসের সিএফ নোট আছে, মাইনাস দিয়ে কিন্তু, ঠিক আছে, মাইনাসের সিএফ নোট, ওকে মাইনাস দিয়ে সিএফ নোট থাকবে। তো খেয়াল করো দেওয়া আছে কি লিখবো আমরা, প্রাথমিক বিনিয়োগ, সিএফ নোট হচ্ছে প্রাথমিক বিনিয়োগ, তাহলে দেওয়া আছে সিএফ নোট প্রাথমিক বিনিয়োগ কত, প্রত্যেকগুলো বিনিয়োগ ষাট হাজার টাকা, তো প্রাথমিক বিনিয়োগ ষাট হাজার টাকা। আর হচ্ছে মূলধন ব্যয়টা লাগবে বা বাট্টার হার, মূলধন ব্যয় বা বাট্টার হার একই কথা, সেটা হচ্ছে তোমার বারো পার্সেন্ট। তাহলে কে সমান হচ্ছে বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট বলতে জিরো পয়েন্ট আমরা ওয়ান টু বুঝি। দুইটা বিষয় লাগবে হচ্ছে প্রাথমিক বিনিয়োগ, আর প্রাথমিক বিনিয়োগ কি বা প্রারম্ভিক বিনিয়োগকে সিএফ নোট দ্বারা প্রকাশ করা হয়। তো সিএফ নোট হচ্ছে প্রাথমিক বিনিয়োগ ষাট হাজার টাকা, আর কে হচ্ছে মূলধন ব্যয় অথবা বাট্টার হার, সেটা হচ্ছে কত বারো percent, zero point one two. এইবার আমরা এনপিভি বের করবো।
অতএব এনপিভি, এনপিভি সূত্র হচ্ছে সিএফ ওয়ান ওয়ান প্লাসের কে, ঠিক আছে, উপরে ওয়ান পাওয়ার দেওয়ার দরকার নেই, দিলে দিতে পারো, এই ওয়ান দিলে যে কথা না দিলে একই কথা। তারপর C F two one plus K এর উপরে square, C F three one plus K এর উপরে cube, C F four one plus K to the power four, C F five one plus K to the power five minus C F naught. এই হচ্ছে তোমার এনপিভি এর সূত্র, সিএফ not. এখন মান বসায় দাও, সিএফ ওয়ান, সিএফ ওয়ান এর মান, সিএফ তো হচ্ছে বুঝি আমরা ক্যাশ ফ্লো, নগদ প্রবাহ। সিএফ ওয়ান হচ্ছে প্রথম বছরের মানটা, ক প্রকল্পের সতেরো হাজার সাতশো, সতেরো হাজার সাতশো। ওয়ান প্লাস কে এর মান হচ্ছে zero point one two, power one দিলে যে কথা না দিলে একই কথা। সিএফ টু দ্বিতীয় বছরের আন্তঃআয় হার ষোলো হাজার আটশো, one plus zero point one two square. C F three তৃতীয় বছর পঁচিশ হাজার পাঁচশো, one plus zero point one two cube, তারপর উনিশ হাজার পাঁচশো ষাট, one plus zero point one two power four, ছাব্বিশ হাজার সাতশো ষাট, one plus zero point one two the power five minus C F naught স্থির খরচ, সরি প্রাথমিক বিনিয়োগ, সেটা হচ্ছে ষাট হাজার। ওকে, তাহলে এবার হিসেবটা করো কত আসে। সতেরো হাজার সাতশোকে ভাগ করবো আমরা ওয়ান পয়েন্ট ওয়ান টু দ্বারা, একবার যোগ করলে ওয়ান পয়েন্ট ওয়ান টু হয়, ওয়ান পয়েন্ট ওয়ান টু দিয়ে সতেরো সাতশো ওয়ান পয়েন্ট ওয়ান টু, পনেরো হাজার সরি পনেরোশো পনেরো হাজার আটশো তিন দশমিক পাঁচ সাত প্লাস ষোলো হাজার আটশো ভাগ one point one two square, তেরো হাজার তিনশো বিরানব্বই দশমিক আট ছয়, পঁচিশ হাজার পাঁচশো পঁচিশ হাজার পাঁচশো ভাগ one point one two cube, আঠারো হাজার একশো পঞ্চাশ দশমিক চার শূন্য, উনিশ পাঁচশো ষাট ভাগ one point one two power four.
চারশো তিরিশ দশমিক সাত তিন ছাব্বিশ সাতশো ষাট ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ পনেরো হাজার একশো চুরাশি তিন চার বিয়োগ ষাট হাজার বিয়োগ ষাট হাজার। তাহলে এবার তুমি হিসাব করে ফেলো, দেখো কত আসে। পনেরো আটশো তিন দশমিক পাঁচ সাত যোগ তেরো তিন নয় দুই আট ছয় যোগ আঠারো একশো পঞ্চাশ চার যোগ বারো চারশো তিরিশ দশমিক সাত বারো চারশো তিরিশ দশমিক সাত তিন যোগ পনেরো একশো চুরাশি পনেরো একশো চুরাশি দশমিক তিন চার বিয়োগ ষাট হাজার চোদ্দ হাজার নয়শো একষট্টি দশমিক নয় চোদ্দ হাজার নয়শো একষট্টি দশমিক নয়। তো আমরা এনপিভি পাইছি চোদ্দ হাজার নয়শো একষট্টি দশমিক নয়। বাটার কত? বারো পার্সেন্টে, বারো পার্সেন্টে এনপিভি চোদ্দ হাজার নয়শো একষট্টি দশমিক নয়। খেয়াল করতে হবে এনপিভি এর ক্ষেত্রে আমরা এনপিভি এর দুইটা মান নিতে হবে, একটা মান প্লাসের একটা মান মাইনাসের। আমি আবার একটু বলে রাখি, IRR এর ক্ষেত্রে সরি IRR আন্ত আয় হার যেটা internal rate of return, I R R নির্ণয়ের ক্ষেত্রে এনপিভি এর দুইটা মান লাগে, একটা মান লাগে প্লাসের, একটা মান হবে মাইনাসের, একটা মান প্লাসের একটা মান মাইনাসের। হ্যাঁ কি বলছি, IRR এর ক্ষেত্রে এনপিভি এর IRR এর ক্ষেত্রে এনপিভি এর দুইটা মান লাগে, একটা মান প্লাসের একটা মান মাইনাসের। তো যেই বাট্টার হার দেওয়া আছে এই বাট্টার হারে আমরা এনপিভি বের করে নিলাম। এই বাট্টার হারে আমরা এনপিভি পাইছি কত? বারো পার্সেন্টে আমরা পাইছি চোদ্দ হাজার নয়শো একষট্টি প্লাসের পাইছি, এই যে প্লাসের পাইছি। তো একটা মান প্লাসের হলে আরেকটা মান মাইনাসের করতে হয়। তো এটা হচ্ছে বাট্টার হারকে কিন্তু আমরা মূলধন ব্যয় বলি। বাট্টার হারটাকে কি বলি? মূলধন ব্যয়। মূলধন ব্যয় বারো পার্সেন্ট মূলধন ব্যয় এটা প্লাসের আসে, তার মূলধন ব্যয়টা যদি বাড়ায় দাও তাহলে তো মাইনাসের আসবে, ঠিক আছে? বারো পার্সেন্ট প্লাসের আসছে, বারো পার্সেন্ট কি প্লাসের আসছে, তো এনপিভি মাইনাসটা দরকার। বারো পার্সেন্ট যদি প্লাসের আসে তাহলে আমরা এমন একটা পার্সেন্ট নিব যেটা নিলে মূলধন ব্যয়টা যদি বাড়ায় দাও তাহলে সেটা মাইনাসে চলে আসবে। অর্থাৎ বারো মূলধন ব্যয় কিন্তু ব্যয় যদি বাড়ায় তাহলে মাইনাসের আসবে। তাহলে বারো পার্সেন্ট হচ্ছে ব্যয়, তো ব্যয় কি কমাইলে মাইনাসের আসবে না বাড়াইলে? অবশ্যই বাড়াইলে। তাহলে কত বাড়াবো?
যে যত খুশি তত বাড়াইতে পারো, তবে এনপিভির মান মাইনাসে আসতে হবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার বুঝবো কিভাবে মাইনাস আসবে? সহজ কথা হচ্ছে তুমি একটু খেয়াল করে দেখবা যে বারো পার্সেন্ট এই মানটা কেমন আসছে, চোদ্দ হাজার নয়শো একষট্টি। বারো পার্সেন্ট চোদ্দ হাজার নয়শো একষট্টি যদি প্লাসের চলে আসে তাহলে মাইনাসের আসতে গেলে ঠিক এরকমই বাড়াই দিতে হবে। ঠিক যদি আরো বারো পার্সেন্ট বাড়াও তাহলে চব্বিশ পার্সেন্ট হয়। এক কাজ করো পঁচিশ পার্সেন্ট দিয়ে দাও, পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট দাও, তাহলে সেটা মাইনাসে চলে আসবে। আর যদি মাইনাস প্লাস আসে তাহলে কিন্তু আবার করতে হবে, ঠিক আছে, আবার করতে হবে, ঝামেলা হবে কিন্তু। তো যতক্ষণ মাইনাস না আসে ততক্ষণ করতে হবে। আমরা এতবার করবো কেন? এমন একটা মান নিয়ে করবো যখন মাইনাস চলে আসবে। তাহলে বারো পার্সেন্টে প্লাসে চলে আসছে, তুমি যদি বারোর ঠিক আবার বারো পার্সেন্ট নাও তাহলে চব্বিশ পার্সেন্ট হয়, চব্বিশ পার্সেন্টে একটু বাড়ায় পঁচিশ পার্সেন্ট নিতে পারো অথবা তিরিশ পার্সেন্ট নিতে পারো, তাহলে মাইনাস চলে আসবে, ঠিক আছে, দ্বিগুণ নিয়ে নিতে পারো। বারো পার্সেন্ট বারো পার্সেন্ট প্লাসের আসছে, তাহলে যদি চব্বিশ পার্সেন্ট নাও তাহলে এটা যদি কমে জিরোতে আসবে, পঁচিশ পার্সেন্ট নিলে মাইনাসে চলে আসবে। হ্যাঁ, পঁচিশ বা তিরিশ পার্সেন্ট নাও। আমি এক কাজ করি, একটু বাড়াই নিই, যদি টেনশন না থাকে তিরিশ পার্সেন্ট নিয়ে নিই। আমরা লিখবো, এরপর লিখে নেবো যে এখন বাট্টার হার তিরিশ, এখন এভাবে লিখবো, এটুকু লেখার পর যে এখন বাট্টার হার থার্টি পার্সেন্ট ধরে এনপিভি নির্ণয় করা হলো। এখন আমি থার্টি পার্সেন্ট ধরি, তোমরা যদি চাও যে স্যার আমি থার্টি পার্সেন্ট ধরবো না, আমি পঁচিশ পার্সেন্ট ধরবো, আরেকজন বললো যে আমি পঁয়ত্রিশ পার্সেন্ট ধরবো, একজন বললো চল্লিশ পার্সেন্ট ধরবো, যা খুশি তা ধরো, তবে যাই ধরবো এনপিভিটা মাইনাস চলে আসতে হবে। এখানে কম বেশি আমি থার্টি ধরছি, তুমি টোয়েন্টি ফাইভ ধরো, এত কোনো সমস্যা নেই, তুমি তো থার্টি ফাইভ ধরো, এত কোনো কোনো সমস্যা নাই, অ্যান্সার ফাইনালি মিলে যাবে। হ্যাঁ, অ্যান্সার ফাইনালি মিলে যাবে। তো এইটুকু করবা, এটুকু করার পরে লিখে নিবা যখন বাট্টা যেহেতু প্লাসে চলে আসছে আমি মূলধন ব্যয়টা বাড়াই দিব, বাট্টা হার মূলধন ব্যয়, মূলধন ব্যয় বাড়াই দিব, ব্যয়টা বাড়লেই আমার লাভ কমে যাবে। এনপিভি মূলত লাভ, নিট লাভ, এনপিভি মূলত নিট প্রেজেন্ট ভ্যালু, নিট বর্তমান মূল্য, লাভ, লাভ কমবে কখন? মূলধন ব্যয় বাড়াই গেলে। তো বারো পার্সেন্ট আমি বাড়াই দিই পঁচিশ পার্সেন্ট অথবা তিরিশ পার্সেন্ট, আমি ধরলাম তিরিশ পার্সেন্ট। তো তিরিশ পার্সেন্ট ধরলে এখন কি আসে দেখো, তাহলে এনপি সূত্র তো সেম, এখানে শুধু জিরো পয়েন্ট ওয়ান টুর জায়গায় zero point three, zero point three zero, তিরিশ পার্সেন্ট ধরছি যেহেতু তিরিশ percent zero point three zero, three zero, three zero, three zero, three zero. তাহলে এবার হিসেব করো কত আসে। তো যদি আমি হিসাব করি সতেরো হাজার সাতশো ভাগ ওয়ান পয়েন্ট থ্রি, যেহেতু থ্রি আসছে ওয়ান পয়েন্ট থ্রি, তেরো হাজার ছয়শো পনেরো দশমিক তিন আট, ষোলো হাজার আটশো ভাগ ওয়ান পয়েন্ট থ্রি স্কোয়ার নয় হাজার নয়শো চল্লিশ দশমিক আট তিন, পঁচিশ হাজার পাঁচশো ভাগ one point three one point three তার উপরে হচ্ছে power three, one point three তারপর পাওয়ার থ্রি, এগারো হাজার ছয়শো ছয় দশমিক সাত চার, উনিশ হাজার পাঁচশো ষাট ভাগ one point three power four, ছয় হাজার আটশো আটচল্লিশ, ছয় হাজার আটশো আটচল্লিশ পাঁচ শূন্য, তারপর ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার সাতশো ষাট, ছাব্বিশ হাজার সাতশো ষাট ভাগ one point three power five, সাত হাজার দুইশো সাত দশমিক দুই পাঁচ বিয়োগ ষাট হাজার। তাহলে এবার তুমি হিসাবটা করে ফেলে একদম কি আসে দেখো, তেরো ছয়শো পনেরো দশমিক তিন আট, তেরো ছয়শো পনেরো দশমিক তিন আট যোগ নয় নয় চার শূন্য আট তিন, এগারো ছয়শো ছয় সাত চার, ছয় আট চার আট পাঁচ শূন্য, সাত দুই শূন্য সাত, সাত দুই শূন্য সাত দুই পাঁচ ষাট হাজার, মাইনাসের দশ হাজার সাতশো একাশি দশমিক তিন। দেখো মাইনাসের অনেক মান চলে আসছে, পঁচিশ পার্সেন্ট হলে কিন্তু মাইনাসের আসবে। আমরা রিস্ক নিব না, মিনিমাম যা আসবে যা আজ দশ তার দ্বিগুণ নিয়ে নিলা, মিনিমাম দশ বারো, দশ হাজারের দশ হাজার পর্যন্ত হলে দশ পার্সেন্ট বাড়ালে চলে, এর বেশি চলে গেলে তুমি পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট বাড়াই দিবা। এই মানটা চলে আসছে। ওকে, তাহলে আমরা এখানে যেটা পাইছি সেটা পাইছি হচ্ছে আহ কত পার্সেন্ট, তিরিশ পার্সেন্টে, তিরিশ পার্সেন্ট পাইছি এনপিভি মাইনাস দশ হাজার সাতশো একাশি দশমিক তিন, দশ হাজার সাতশো একাশি দশমিক তিন পাইছি। ওকে, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আয়ের সূত্রে এখন মান বসাবো।
হুম লিখবো যে আমরা জানি IRR, আমরা জানি IRR সমান L R plus N P V L R N P V L R minus N P V H R H R minus L R. তাহলে এল আর হচ্ছে লো রেট, নিম্ন বাট্টার হার, আর এইচ আর হচ্ছে হাই রেট, উচ্চ বাট্টার হার। এল আর হচ্ছে লো রেট, নিম্ন বাট্টার হার, আর এইচ আর হচ্ছে হাই রেট, উচ্চ বাট্টার হার। তো তোমরা এক কাজ করো, যদি ডান পাশে জায়গা থাকে একটু যেখানে দিয়ে লিখে নিও, যেখানে এল আর এই যে এইটুকু, যেখানে দিয়ে এই চারটা বিষয় এখানে লিখে নিও তোমরা, ঠিক আছে? যেখানে এল আর এই, এইচ আর এই, এইগুলো বা লিখে নিও। ডানে যদি জায়গা থাকে অথবা IRR নির্ণয় করার পরে শেষে লিখে নিও। ওকে, লো রেট দুইটা রেট আছে, এর মধ্যে যেটা ছোট মান লো রেট, যেটা বড় মান হচ্ছে হাই রেট। লো রেট কত? টুয়েলভ। টুয়েলভ বলতে জিরো পয়েন্ট ওয়ান টু বুঝি আমরা, টুয়েলভ বলতে জিরো পয়েন্ট ওয়ান টু। আচ্ছা, এনপিভি এলআর, এনপিভি এলআর অর্থাৎ low rate N P V, low rate N P V হচ্ছে চোদ্দ হাজার নয়শো একষট্টি, চোদ্দ হাজার নয়শো একষট্টি দশমিক নয়। লো রেটে এনপিভি, এটা লো রেট, লো রেটে এনপিভি হচ্ছে চোদ্দ হাজার নয়শো একষট্টি দশমিক নয়। আর নিচে আবার এনপিভি এলআর, লো রেটে এনপিভি, এটা কিন্তু হাই রেট, ঠিক আছে, খেয়াল রাখবে, এটা হচ্ছে লো রেট, এটা হচ্ছে হাই রেট। বড় মানটা হচ্ছে লো রেট, হাই রেট, আর ছোট মান হচ্ছে লো রেট। তাহলে এখন হচ্ছে আবার এনপিভি এলআর, এনপিভি এলআর ছোট মানে এনপিভি চোদ্দ হাজার নয়শো একশো দশমিক নয় মাইনাস এনপিভি, হাই রেটে এনপিভি হচ্ছে দশ হাজার। তোমরা মনে রাখবে হাই রেটে সবসময় মাইনাসে চলে আসবে, হাই রেটের অলওয়েজ মাইনাস চলে আসবে, ঠিক আছে? হাই রেটে মাইনাস চলে আসবে আর লো রেটে প্লাস চলে আসবে, এটা মনে রাখবা। তো হাই রেট কত? তিরিশ percent, zero point three zero. Low রেটে হচ্ছে বারো বারো পার্সেন্ট, জিরো পয়েন্ট ওয়ান two, ঠিক আছে? এখানে ইচ্ছা করলে গুণ দিতে পারো, গুণ না দিলে আমরা গুণটাই গিয়ে বুঝি। এখানে পয়েন্ট ওয়ান টু প্লাস হিসাব করো চোদ্দ নয় একষট্টি নয়, তাহলে এখানে যোগ হবে, মানে প্লাস যোগ হবে চোদ্দ নয় একষট্টি দশমিক নয়, চোদ্দ নয় একষট্টি দশমিক নয়, হ্যাঁ যোগ মানে প্লাস দশ সাতশো একাশি দশমিক তিন, পঁচিশ সাত চার পঁচিশ হাজার সাতশো তেতাল্লিশ দুই into zero point one eight, তিরিশ পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট চলে গেলে আঠারো পার্সেন্ট থাকে, পয়েন্ট ওয়ান টু প্লাস এটা একটু ভাগ করো আগে, চোদ্দ নয়শো একষট্টি দশমিক নয়, চোদ্দ নয়শো একষট্টি, চোদ্দ নয়শো একষট্টি দশমিক নয় ভাগ করবো পঁচিশ সাতশো তেতাল্লিশ দশমিক দুই, যে পয়েন্ট আসছে তাকে গুণ করবো পয়েন্ট ওয়ান এইট দিয়ে, তাকে গুণ করবো পয়েন্ট ওয়ান এইট দিয়ে, তাহলে আসছে কত জিরো পয়েন্ট ওয়ান জিরো। তাহলে যদি যোগ করো, যোগ point one two zero two two zero point two two, যদি আমি একশো দশ গুণ করি পার্সেন্টেজ বোঝানোর জন্য তাহলে বাইশ percent, zero point two two বা বাইশ পার্সেন্ট, জিরো টু টু বা বাইশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে IRR আমরা বাইশ পার্সেন্ট পেয়েছি, তাহলে বাট্টা হার বারো পার্সেন্ট হলে ক প্রকল্পের IRR কত পার্সেন্ট, বাইশ পার্সেন্ট পাইছি, ঠিক আছে। তিরিশ পার্সেন্ট ধরলো মাইনাস আসলো, পঁচিশ পার্সেন্ট ধরলো মাইনাস আসলো, চল্লিশ পার্সেন্ট ধরলো মাইনাস আসলো, যা খুশি তা ধরো, তবে অ্যান্সার মিলে যাবে, এখানে অ্যান্সার এটাই হবে। তাহলে বাইশ পার্সেন্ট আসছে IRR. ওকে, তাহলে এক কমপ্লিট করলাম। এবার দুইয়ে যাও, দুই কি বলছে? দুই বলছে যে খ প্রকল্পের IRR যদি টেন পার্সেন্ট হয়, আরেকটা বিষয় এখানে একটু বলে নিতে পারি যে যেহেতু IRR বাইশ পার্সেন্ট সেহেতু প্রকল্পে ক প্রকল্পটি গ্রহণযোগ্য, কারণ ক প্রকল্প যদি আয়ের একটা প্লাসের চলে আসে, আয়ের একটা ধনাত্মক চলে আসে, তাহলে সেটা কিন্তু আয়েরটা সরি আয়েরটা যদি মূলধনের থেকে বেশি হয়, আয়েরটা যদি কি বাট্টার হার থেকে বেশি হয়, বাট্টার যে হার আছে বাট্টার হার বা মূলধনের থেকে যদি IRR বেশি হয় তাহলে প্রকল্প গ্রহণযোগ্য হয়। এখানে আমার বাট্টার হার বা মূলধনের বারো পার্সেন্ট, বাট আমি ইন্টারনাল রেট অফ রিটার্ন যেটা আমি আয় পাচ্ছি বাইশ পার্সেন্ট, আমি বেশি পাচ্ছি, তাহলে গ্রহণযোগ্য হবে। একটু লিখে নেবো, যেহেতু যেহেতু IRR গ্রেটার দেন বাট্টার হার, সেহেতু ক প্রকল্প গ্রহণযোগ্য, সেহেতু ক প্রকল্প গ্রহণযোগ্য। যেহেতু IRR গ্রেটার দেন বাট্টার হার, যেহেতু IRR গ্রেটার দেন বাট্টার হার, সেহেতু ক প্রকল্প গ্রহণযোগ্য। এটা একটু লিখে নিলাম। ওকে, আমরা কমপ্লিট করছি, এবার দুইয়ে যাব। দুয়ে বলছে খ প্রকল্পের IRR যদি টেন পার্সেন্ট হয়, খ প্রকল্পের IRR টেন পার্সেন্ট হলে কোন প্রকল্প গ্রহণযোগ্য হবে? আচ্ছা, ক প্রকল্পের IRR পাইছি আমরা বাইশ পার্সেন্ট, আর খ প্রকল্পের যদি IRR পাই আমরা টেন পার্সেন্ট, তাহলে তোমাকে লাভ দিচ্ছে বেশি কোন প্রকল্প? ক প্রকল্প। ইন্টারনাল রেট অফ রিটার্ন, যেটা অভ্যন্তরীণ উপার্জন হার, যেটা আন্তঃআয় হার আমাকে রিটার্ন দিচ্ছে, ক প্রকল্প আমাকে দিচ্ছে দিচ্ছে বাইশ পার্সেন্ট আর খ প্রকল্প দিচ্ছে দশ পার্সেন্ট। তাহলে অবশ্যই আমি আমার নিকট ক গ্রহণযোগ্য হবে, কারণ ক প্রকল্পের আইআরআরটা বেশি। অর্থাৎ IRR যদি দুইটা থাকে তাহলে দুইটা আইআর মধ্যে যেই প্রকল্পের আইআরটা মান বড় ওই প্রকল্প গ্রহণযোগ্য। আর IRR যদি একটা থাকে তাহলে তুলনা করবো মূলধন ব্যয়ের সাথে, মূলধন ব্যয় থেকে যদি অথবা বাট্টার হার থেকে যদি IRR বেশি থাকে তাহলে গ্রহণযোগ্য, আর বাট্টার হার থেকে যদি IRR কম থাকে তাহলে গ্রহণযোগ্য নয়। আমি আবার কথাটা বলি, যদি প্রকল্প একটা থাকে তাহলে আয়ার প্রকল্প গ্রহণযোগ্য হবে কিনা সেটা নির্ভর করবো IRR এর সাথে, মূলধন ব্যয় বা বাট্টার হারের সাথে। আয়ের মানটা যদি বাট্টার হার থেকে বেশি হয় তাহলে গ্রহণযোগ্য, আয়ের মানটা বাট্টার হার বা মূলধন হার থেকে কম হলে গ্রহণযোগ্য নয়। আর প্রকল্প দুইটা থাকলে যেই প্রকল্পের আয়ের মান বেশি ওই প্রকল্প বেশি গ্রহণযোগ্য। তাহলে আমাদের কিন্তু এখানে খ প্রকল্পের আয়ের থেকে ক প্রকল্পের আয়ের বেশি, সো ক প্রকল্পটা গ্রহণযোগ্য হবে। লিখবো যে দুই নম্বর দিয়ে যে যে খ প্রকল্পের IRR যদি টেন পার্সেন্ট হয় তবে বা তাহলে ক প্রকল্প গ্রহণযোগ্য হবে, তাহলে ক প্রকল্প গ্রহণযোগ্য হবে হবে কারণ ক প্রকল্পের IRR IRR হলো বাইশ পার্সেন্ট, যা খ প্রকল্পের IRR হতে বেশি। খ প্রকল্পের IRR যদি টেন পার্সেন্ট হয় তবে ক প্রকল্প গ্রহণযোগ্য হবে, কারণ ক প্রকল্পের IRR হলো বাইশ পার্সেন্ট, যা খ প্রকল্পের IRR থেকে বেশি। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তো বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।